আসসালামু আলাইকুম দর্শক, আজকে কথা বলবো সাদা পাসপোর্টে মানে ফ্রেশ পাসপোর্টে ভিসা আসলে হবে কি না বা কি কি কারণবশত রিফিউজ হচ্ছে সাদা পাসপোর্টে, এবং সাদা পাসপোর্টে ভিসা লাগালে আবার কোনো এয়ারপোর্টে কোনো ঝামেলা হবে কি না, এই বিষয় নিয়ে কিছু কথা বলবো। একটু জরুরি মনে করছি এই বিষয়টা একটু সবারে জানানো। অনেকেই হয়তো জানতে চাচ্ছেন বা অনেকে বুঝতে চাচ্ছেন, তাই তাদের বিষয়ে এই ভিডিওটা বানানো। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর পাশের বেল আইকনটা একটু অন করে দিবেন, তাহলে হচ্ছে কি নিত্য নতুন ভিডিওটা পেয়ে যাবেন। আর আপনাদের ভালোবাসার জন্যই আমি ভিডিও বানাচ্ছি। তো চলুন আমরা মূল কথায় যাচ্ছি। মূল কথা হচ্ছে, দেখুন, সাদা পাসপোর্ট বলতে আসলে বোঝাচ্ছে এটা, সবারই তো পাসপোর্টের পাতা সাদাই থাকে, তাই না? আসলে অ্যাকচুয়ালি হচ্ছে ট্রাভেলিং হিস্টোরি, মানে কোথাও আপনি ট্রাভেলিং করছেন কিনা, কোনো দেশে ঘুরতে গেছেন কিনা, এটাকেই বলে আসলে যে ট্রাভেলিং হিস্টোরি। এবং এটা থাকলে আর সাদা বলে না কেউ, বলে যে ভালো আপনার পাসপোর্টটা ভারী আছে বা কোথাও ঘুরেছেন, এটাই বোঝাচ্ছে। অনেকেই বলেন যে ভাই সাদা পাসপোর্ট কি? সাদা পাসপোর্ট বলতে হচ্ছে যে আপনার পাসপোর্টটা তো পাতা অরিজিনালি সাদা, আমাদের পাসপোর্টের উপরের পাতাটা বার্নারটা হয়েছে সবুজ। তো মূলত হচ্ছে কি, আমাদের যখনই কোথাও ঘোরা না থাকে তখনই আমরা সাদা পাসপোর্ট বলি। এটা হচ্ছে একটা চলিত ভাষা, আসলে ওটা হচ্ছে ফ্রেশ পাসপোর্ট সেটাকে বলা হয়। যাই হোক, এনিওয়ে, তো হচ্ছে দেখেন, সাদা পাসপোর্ট একদম ফ্রেশ পাসপোর্টেও ভিসা হয়, কোথাও আপনি ট্রাভেলিং নাই। অনেক ভিসা হচ্ছে কানাডার, অনেক ভিসা কানাডার হয়েছে, প্রায় শতে শতে লোকের কানাডার ভিসা হয়েছে ফ্রেশ পাসপোর্টে। কিভাবে হয়েছে? কোনো ঝামেলা ছাড়াই এই ভিসাগুলো হয়েছে। হ্যাঁ, ঝামেলা আবার হচ্ছে। ঝামেলা হচ্ছে কোথায়? কানাডা এয়ারপোর্টে। যেমন কানাডা এয়ারপোর্টে কি ঝামেলা হচ্ছে, যে পাসপোর্টগুলি একদম ফ্রেশ ছিল ওই পাসপোর্টগুলিকে কি করা হয়েছে, ট্রাভেলিং হিস্টোরি বানানো হয়েছিল দুই নাম্বারভাবে, যেটাকে ফ্যাক বলা হয়। তো বানিয়ে সেখানে কিন্তু দুই থেকে তিনটা বা চারটা দেশ ভিজিট দেখাইছে। ওই ভিজিট দেখানোটা পসিবল, দেখানো যায়। যারা কাজ বুঝে বা যারা একদম পারদর্শী তারা কিন্তু এই যে একটা চক্র আছে, এই কাজগুলি করে এবং বানানো যায়। কিভাবে বানানো যায় দেখেন, আপনার পাসপোর্টে ভিসা দেখাইছে, সেই ভিসাটা কিন্তু পাসপোর্টে কোনো স্টাম্পিং করা হয়নি, সিলটা মারা হয়েছিল তার ফটোকপির উপরে, পাসপোর্টটা ফটোকপি করে তার উপরে সিল মারা হয়েছিল পাতায়, এবং সেখানে একটা ভিসা লাগানো হয়েছে। সেটা দেখাইছে আপনি ইউরোপ বা কোথাও ভালো ভালো দেশে দুই তিনটা ঘুরে আসছেন। তো ওইটা কিন্তু অনলাইনে সাবমিট করতে হয়, এটা অনলাইনে সাবমিট করতে হয়। এটা কিন্তু আপনার ডাইরেক্ট পাসপোর্ট কানাডা এম্বাসি নেয় না, অনলাইনে আবেদনটা নেয়, সেখান থেকে সাবমিট করতে হয়। তাহলে তারা দেখতে পায় না আসলে যে অরিজিনাল পাসপোর্টটা। অরিজিনাল পাসপোর্টটা কখন নেয়? যখন ভিসার অ্যাপ্রুভেল হয়। তো ভিসা অফিসার যখন ভিসা দিয়ে দেয় তখন ভিসা অ্যাপ্রুভেল হয়ে আসে, তখন কিন্তু আবার নতুন করে পাসপোর্টটা আপনাদের চায়। তখন দিলে তখন আর ওইটা খেয়াল করে না, খেয়াল করার কোনো সুযোগও থাকে না।
তো কি হয়, ভিসাটা দিয়ে দেয়। তো এখন হচ্ছে কি, এ ধরনের কোনো কেস, অনেকগুলো কেস চলে গেছে কিন্তু তাদের কোনো সমস্যা হয়নি। সামান্য কিছু লোকের সমস্যা হয়েছে যে কেন এত ভিসা হচ্ছে, একদম ফ্রেশ পাসপোর্টে ভিসা হচ্ছে, এই ধরনের কিছু। ওখানে যে যখন দেখছে যে অ্যাসাইলাম ক্লেম চলতেছে, থাকার জন্য হচ্ছে ক্লেম করতেছে, তো এই সমসাময়িক সমস্যা দেখে কিন্তু তারপরে কিন্তু তারা একটু হার্ডলাইনে চলে গেছে, চেক করা শুরু করছে। তখন ইমিগ্রেশনে কিন্তু গেলে সাথে সাথে কিন্তু চেক করে পাসপোর্ট নাম্বার দিয়ে আপনার সব তথ্য দেখতে চাচ্ছে, দেখতে দেখায় যে আপনার লেখা ছিল চারটা দেশে আপনি ভিজিটে গিয়েছিলেন, সেখানে আর আপনার পাসপোর্ট যখন আপনার চেক করে তখন দেখা যাচ্ছে যে একটা কোনো ধরনের সিল নেই, শুধু ঢাকা থেকে যে সিলটা দিয়ে গেছেন আর ওখানে ইন আউট হবেন সেই সিলটাই থাকবে, এছাড়া কোনো সিল নেই। তখন একটু সমস্যায় পড়তে হয়। এর জন্য কিন্তু একটা কৌশল আছে। কি কৌশল আছে? আপনার কিন্তু সাদা পাসপোর্টে ভিসাটা করতে দিয়ে কিন্তু আপনি কি করতে পারেন, যখন ভিসাটা হয়ে গেছে তখন কিন্তু ওই মুহূর্তে আপনি কিন্তু আরও দুই থেকে তিনটা দেশ ঘুরে আসতে পারেন। তখন কিন্তু আপনার পাসপোর্টটা সিল পড়ে যায়। কেন? এই এক দেড় লাখ টাকা আপনি খরচ করলে কিন্তু আপনার কিন্তু অনেক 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 সুবিধা অর্জন করতে পারবেন, মানে সুযোগ সুবিধা নিতে পারবেন। যে আপনার স্বপ্ন, সেই স্বপ্ন লক্ষ্য দৃষ্টি আপনি পুষতে পারবেন। আপনার পথে কোথাও হয়রানি হতে হবে না, আপনার কানাডাতে যেতেও কোনো হয়রানি হতে হবে না, ইমিগ্রেশনও আপনাকে অতটা হার্ড লাইনে বা প্রশ্ন করবে না। এটা হচ্ছে বিষয়। তো এইটাও কিন্তু আপনারা করে নিতে পারেন যে যখনই আপনার যেভাবেই হোক একজন অফিস বা দালাল বলেন, যেই বলেন, যে কোনো ওইতে হোক আপনার ভিসাটা করে দিছে, তো দেওয়ার পরে আপনার ভিসাটা হয়ে গেছে। এখন আপনার কি করতে হবে, আপনার কিন্তু এক থেকে দুইটা দেশে যে কোনো ওইতে হোক একটু ঘুরে স্টাম্পিং করে তারপরে আপনি কানাডার উদ্দেশ্যে যাবেন, তাইলে আপনার কোনো সমস্যা হবে না, আর সাদা পাসপোর্ট থাকবে না, তখনই রঙিন পাসপোর্ট হয়ে যাবে। বিষয়টা এই। কারণ এই কিছুদিন ধরে আমাকে বারবারই মানুষ বলতেছেন যে সাদা পাসপোর্টে ভিসা হচ্ছে, আপনি বলছেন যে ভিসা হলে সমস্যা। আসলে এই কারণটা আপনাদের খুলে দিই, বলে দেওয়ার জন্যই আমি ভিডিওটা করা। কারণটা হচ্ছে ওইটা যে এয়ারপোর্টে গেলে একটু আপনাদের ঝামেলায় পড়তে হবে। তো এই ঝামেলাটায় না পড়ে খোদা না খাত যদি ওখান থেকে ব্যাক করাই দেয় আপনাকে, ঠিক আছে, তো চলে আসতে হয়, তাহলে কিন্তু আপনাদের সমস্যা হয়ে যাবে, সমস্যা হয়ে যাবে। কিন্তু সবাই কিন্তু অর্থ খরচ করে যাচ্ছেন। এ ধরনের ভিসা যারা করে, এই ধরনের কন্ট্যাক্টে যারা ভিসাগুলো করে, তারা কিন্তু আপনাদেরকে ফ্রিতে দিচ্ছে না বা কম টাকায়ও দিচ্ছে না, দশ লাখ পনেরো লক্ষ টাকা নিচ্ছে যারা এইভাবে ফ্রেশ পাসপোর্টে নিচ্ছে। হান্ড্রেড পার্সেন্ট তারা ভিসাটা মানে অনেক চেষ্টা করবে, তারাও কিন্তু অর্থ ব্যয় করে এখানে, তারাও কিন্তু যারা এই ফ্রেশ পাসপোর্টে ভিসা করে তারা কিছু অর্থ ব্যয় করে। তো সেই ক্ষেত্রে কিন্তু তারা কন্ট্যাক্ট আপনাকে নিচ্ছে, রিস্ক নিচ্ছে, তারা অর্থ ব্যয় করতেছে। সেই জন্য আপনাদেরকেও একটু রিস্ক নিতে হবে কি যে আরও দুই তিনটা দেশে ঘুরে তারপরে আপনার যেতে হবে, তাইলে আপনি কিন্তু সফল অর্জন করতে পারবেন এবং সুলাভ বহন করতে পারবেন। যাই হোক, তারপরে অনেকে বলতেছেন ভাই আমি আসলে যে ইনভিটেশন নিয়ে একটু কথা বলেন, ইনভিটেশনে কি ভিসা দিলে এখন কি ভিসা হবে কিনা। দেখুন, ইনভিটেশনে যে ভিসা, ইনভিটেশন দিলেই যে ভিসা হয়ে যাবে এরকম কোনো কিন্তু সিস্টেম নাই ভাই। তাহলে কিন্তু হাজার হাজার লোকের কিন্তু ভাই ব্রাদার আত্মীয় স্বজন কানাডাতে আছে, তো তারা কিন্তু ইনভিটেশন দিয়ে সব লোক নিয়ে যেত।
আসলে ইনভিটেশন হচ্ছে কি একটা সাপোর্ট ভিসা, এ মানে টোটাল পাঁচ পার্সেন্ট সাপোর্ট ভাই, একশো পার্সেন্টের মধ্যে পাঁচ পার্সেন্ট সাপোর্ট হচ্ছে একটা ইনভিটেশন। ইনভিটেশন মানে হচ্ছে যে এই জায়গায় আপনি একটা, আপনাকে দাওয়াত করেছে, যে কোনো একটা অনুষ্ঠানের জন্য আপনাকে দাওয়াত করেছে, সেখানে আপনি অ্যাটেন্ড করবেন এবং আবার টাইম টু টাইম আপনি ফেরত আসবেন। সেই লোক আপনাকে দশ দিন বা পনেরো দিন রাখবে, সে আপনার খাওয়া দাওয়া থাকা সম্পূর্ণ রিস্ক সে নিবে। এ ধরনের একটা ইনভিটেশন লেটার আপনাকে দিচ্ছে এবং তার একটা অ্যাড্রেস আছে, ঠিকানা আছে, সেইটা দিচ্ছে আপনাকে। তো সেখানে ভিসা অফিসারে দেখাচ্ছে যে আমার কারণ দর্শনটা কী, কারণ দর্শনটা হচ্ছে আপনি কী কারণে যাবেন, সেই কারণ দর্শনটা হচ্ছে একটা ইনভিটেশন, তার বাসায় একটা অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে আপনি যাবেন। এই ইনভিটেশনের কাজ হচ্ছে এটা। এখন ভিসা দেওয়ার মালিক হচ্ছে একজন ভিসা অফিসার বা একটা দেশের একটা কান্ট্রি। সেই দেশটা যদি আপনাকে সেই ভিসা অফিসার দেখে যদি সম্পূর্ণ পজিটিভলি মনে করে, ভালো মনে করে, দেখে যদি ফাইলটা মনে বিশ্বাসযোগ্য হয়, তাহলে অবশ্যই আপনাকে ভিসা দিয়ে দেবে। এতে ইনভিটেশন থাকলেও দিবে, না থাকলেও দিবে, ঠিক আছে। তো ইনভিটেশন নিয়ে অনেকেই কথা বলেন যে ইনভিটেশনের জন্য অনেকেই এক্সট্রা চার লাখ পাঁচ লাখ টাকা চাচ্ছে। আসলে দেখেন, এই ইনভিটেশনের জন্য আপনারা কোনো টাকা বেশি ইনভেস্ট করবেন না, কারণ কি ইনভিটেশন হলে যে আপনাদের ভিসা হয়ে যাবে এমন কিছু না। আমাদের সাথে, আমার এক লোকের সাথে এরকম হয়েছিল, চার লক্ষ টাকা তার সাথে নিচে ইনভিটেশন দেখিয়ে, তারপরও তার কিন্তু ভিসাটা রিফিউজ হয়েছে। এই চার লক্ষ টাকা আর ফেরত দেয় না, বলছে যে আমরা ইনভিটেশন কিনে আনছি, যে লোক দিছে সে টাকা নিয়ে গেছে, এখন টাকা ফেরত দেওয়া যাবে না। এই নানান অজুহাত দেখিয়ে অনেক ঝামেলা জমেলা করে এক টাকাও ফেরত সে দেয়নি, ওই শুধু ইনভিটেশনের টাকা কেটে দিয়েছে, চার লক্ষ টাকা তার চলে গেছে, ভিসাটা হয়নি। তাহলে এই জন্য কি করবেন, ইনভিটেশনের টাকা কেউ আপনারা পেমেন্ট করবেন না। আপনারা বলবেন ভিসা হলে একসাথেই আমরা সম্পূর্ণ টাকা আপনাদেরকে দিয়ে দেবো। আপনার সাথে আমি যখন কন্ট্যাক্টেই চলে গেছি, আমি ইনভিটেশনের টাকা ভাগ ভাগ করে দিতে যাব না, বুঝতে পারছেন? হয়তো সাময়িক যেটা অফিস খরচ বা কিছু খরচ আছে, বা আপনার অবশ্যই একটা গ্যারান্টি মানি আছে বা ডাউন পেমেন্ট থাকে যে এই টাকা দিলে আপনার অবশ্যই বিশ্বাস করে আপনার কাজটা করবে, এরকম কিছু আপনারা হয়তো কন্ট্যাক্ট করলে দিতে পারেন, সেটা কোনো সমস্যা না। বাট ইনভিটেশনের টাকা এক্সট্রা যদি বলে যে চার লাখ পাঁচ লাখ বা তিন লাখ, এটা দিবেন না, কারণ কি ভিসা নাও হতে পারে ইনভিটেশনের জন্য। ইনভিটেশনে যে ভিসা হবে এবং কোনো সিকিউরিটি কেউ দিতে পারবে না বা হয়ও না। তো যাই হোক, এই বিষয় নিয়ে আসলে কথা বললাম, অনেকে জানতে চেয়েছিলেন। আর একটা বিষয় হচ্ছে যে অনেকে বলতেছেন ভাই এয়ারপোর্টে আসলে বাংলা কথা বললে কি আমাদের কোনো সমস্যা আছে কিনা বা আমাদের সমস্যা হবে কিনা। আসলে দেখুন, আপনার দেশ হচ্ছে বাংলাদেশে, আমরা ল্যাঙ্গুয়েজে কথা বলি বাংলায়, ওদের দেশে ওরা ইংলিশে কথা বলে। এখন আমার বাংলা কি ওরা শিখবে? উন্নত দেশ তারা কি শিখবে আপনার কথাটা? তাহলে ওদের কথাটাই আপনি শিখে যেতে হবে ওদেরকে বোঝাতে হলে, ঠিক আছে? হ্যাঁ, বাংলা কখন হয়, আপনি একটা ক্রাইমে পড়ে গেছেন, আপনি একটা বিশেষ সমস্যায় পড়ে গেছেন, তখন কোনো ধরনের বিশেষ ব্যক্তি তাদের কোনো ট্রান্সলেট থাকে, তো সেখান থেকে তারা তাদেরকে ডেকে তারপর আপনার কথাগুলো শোনার জন্য বা চেষ্টা করে, বোঝার জন্য চেষ্টা করে। তো আপনি একজন বেড়াতে যাচ্ছেন, আপনার জন্য তো এই ধরনের কোনো সুযোগ সুবিধা তারা দিতে চাবে না, ফার্স্টে দিতে চাবে না। তো এটাও একটু মাথায় রাখবেন, মাথায় রেখে যে একটু টুকটাক ইংলিশ যেগুলো জিজ্ঞেস করবে এগুলো একটু শিখে যান। যারা বারবার আমাকে এই প্রশ্ন করেন যে ভাই আমি ইংলিশ জানিই না, তা আসলে জানেন না এত বড় একটা দেশে যাবেন, এই কথাটা আমার সাথে বলছেন, ইমিগ্রেশনের সাথে তো বলবেন বলতে পারবেন না। তো হয়তো কী হচ্ছে, আপনারা টুকটাক কিছু ইংলিশ শিখে যান, যেটাই আপনার সামান্য কিছু লাগে এটা শিখে যান। শিখতে তো বেশি মনে হয় না যে অনেক ঝামেলা, আপনার দুনিয়ার একদম যে একদম প্রফেসর হতে হবে, পারফেক্টলি ইংলিশে আপনার নিউজ পড়তে হবে এরকম কিছু না। টুকটাক যেগুলি আপনার প্রশ্ন থাকে এগুলি আপনি কিন্তু শিখে যেতে পারেন। আপনারা যারা আমরা একদম যাচ্ছি, একদম কিন্তু একদম অশিক্ষিত মানুষ কেউই কানাডা বা আমেরিকার জন্য যাচ্ছেন না। প্রত্যেকটা লোকই কোনো না কোনো বিশেষভাবে একটু পড়াশোনা করেছেন বা আছেন স্বল্প শিক্ষিত, হয়তোবা আপনারা ভয় পাচ্ছেন, কথা বলতে পারতেছেন না, বিষয়টা এই। তো এইটার জন্য আপনারা একটু শিখে, এখন বিভিন্ন ওয়ে আছে, দেখেন ইউটিউব দেখে শেখা যায় বা কারোর মাধ্যম ধরে শেখা যায়, অনেক ওয়ে আছে, শিখে টুকটাক তারপর যান, তাহলে আশা করি আপনাদের জন্য ভালো হবে। ঠিক আছে, তো বোঝাতে পারলাম। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো।